নির্বাচনে যাবার কোনো তাড়া আপাতত এই সরকারের নেই। 2007 সালে দুই নেত্রীকে মাইনাস করার যে -2 ফর্মুলা, সেটা 2024 সালে এসে বাস্তবায়িত হয়েছে। এখন মূল্যস্ফীতি কেন, দ্রব্যমূল্য বৃদ্ধি কেন নিয়ন্ত্রণ করতে পারছে না এই সরকার? ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলছেন যে চাঁদাবাজির কারণে। তার কথায় আগের আওয়ামী লীগের লোকজনও চাঁদাবাজি করছে, যারা নতুন করে আওয়ামী লীগের চলে যাওয়ার পরে ইমার্জ করেছে যেসব পলিটিক্যাল পার্টি, যেসব রাজনৈতিক শক্তি, তারাও চাঁদাবাজি করছে, আর সাধারণ মানুষও অনেকে এই চাঁদাবাজিতে নেমে পড়েছে 5ই আগস্টের পর, এবং পুলিশ ঠিকমতো কাজ করছে না, সেজন্য করা যাচ্ছে না। আর রাজনৈতিক দলের যেহেতু একেবারে তৃণমূল পর্যন্ত নিয়ন্ত্রণ থাকে, সালেহউদ্দিন আহমেদের ভাষায় পলিটিক্যাল আর্ম থাকে, তারা নিয়ন্ত্রণ করতে পারে, একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এই কাজ সম্ভব না। মানে তিনি হাত তুলে বলে দিয়েছেন দ্রব্যমূল্য তিনি কমাতে পারবেন না। তো এই অবস্থায় কে যে তাদের মাথার দিব্যি দিয়েছে যে দ্রব্যমূল্য তারা কমাতে পারবেন না, সাধারণ মানুষের প্রতিদিন নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে গিয়ে হাঁসফাঁস অবস্থা হবে, তবু তাদেরকে যথাসম্ভব দেরি করে নির্বাচনটা করতে হবে, সেই প্রশ্নটাই বারবার আমার মাথায় এই অর্থ উপদেষ্টার এই সরল স্বীকারোক্তির বক্তব্য পড়ে মনে হচ্ছিল যে আগস্ট থেকে অন্তত 100 গার্মেন্টস কারখানা বন্ধ হয়ে গেছে। মানে সিপিডি যে বলছে কর্মসংস্থান সৃষ্টি করতে পারে নাই, অন্যদিকে অনেক বেকার হয়ে গেছে, 50 থেকে 60 হাজার শ্রমিক বেকার হয়ে গেছে বলে বিজিএমইএ বলছে, এবং বিজিএমইএ বলছে 158টির মতো কারখানায় তারা আসলে এখন বেতন দিতে পারছে না। ডক্টর সালেহউদ্দিন আহমেদ যেমনটা বলেছেন, অর্থ উপদেষ্টা নিজে স্বীকার করে যেমনটা বলেছেন, রাজনৈতিক সরকার ছাড়া অনেক কিছুই সামাল দেওয়া আসলে একটি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নয়, সম্ভব হচ্ছেও না। বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বিরের সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, যিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন আগে, তার একটা সাক্ষাৎকারে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলছেন, নির্বাচিত সরকারের আগে মূল্যস্ফীতির পুরোপুরি সমাধান কঠিন। এখন মূল্যস্ফীতি এই কঠিন শব্দটা সংবাদ মাধ্যমে সাংবাদিকেরা আমরা সবসময় লিখি, অর্থনীতিবিদেরা বলেন, কিন্তু আমরা সবাই জানি যে মূল্যস্ফীতি মানে সাদা বাংলায় দ্রব্যমূল্যের বৃদ্ধি। গত বছর যে টাকায় যে পণ্য কিনেছেন, এবছর সে টাকায় সেই পণ্য কিনতে পারছেন কিনা, সেই হিসাবটা হচ্ছে মূল্যস্ফীতি। মানে গত বছর একটা জিনিস কিনতে হয়তো আপনার 5 টাকা লেগেছে, এবার 6 টাকা লাগছে কিনা, এই হিসাবটাই মূল্যস্ফীতি। এবং সাধারণভাবে বলা হয় স্বাস্থ্যকর মূল্যস্ফীতি হচ্ছে 5%। বাংলাদেশে এখন 10 থেকে 11% মূল্যস্ফীতি চলছে। আর অর্থ উপদেষ্টা বলছেন নির্বাচিত সরকার আসার আগে এই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নেওয়া যাবে না। এখন নির্বাচিত সরকার আসার আগে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নেওয়া যাবে না মানে দ্রব্যমূল্য বৃদ্ধি, যেটা নিয়ে আমাদের সবচেয়ে বড় উদ্বেগ, সাধারণ মানুষের সবচেয়ে বড় উদ্বেগ, সেই বিষয়টিকে নিয়ন্ত্রণে আনা যাবে না বটে, কিন্তু আপনি আমি সকলেই জানি যে নির্বাচনে যাবার কোনো তাড়া আপাতত এই সরকারের নেই। দেখেন, এখানে তিনি আরো বলেছেন, অর্থ উপদেষ্টা আরো বলেছেন, দেশে বিনিয়োগ নাই, কারণ দেশের বিনিয়োগ কমে গেছে, বিবিসি বাংলার সম্পাদক বলছেন বিদেশি বিনিয়োগও কমে গেছে, সে কথাও অর্থ উপদেষ্টা স্বীকার করেছেন এবং তিনি স্বীকার করেছেন এর ফলে কর্মসংস্থান হচ্ছে না এবং এরও প্রভাব গিয়ে পড়ছে বাংলাদেশের অর্থনীতিতে। কদিন আগে এই সরকারের খুবই ঘনিষ্ঠ CPD, centre for policy dialogue, সেই সিপিডি বলেছে যে অন্তর্বর্তীকালীন সরকার কর্মসংস্থান করতে পারে নাই, যেই কর্মসংস্থানের জন্য এত আন্দোলন, যে বেকারত্বের কারণে এই আন্দোলনের সূচনা 2024 সালে, সেই কাজ করতে পারে নাই। এবং তারা এটাও বলেছে যে একটা জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো সরকার বেশি দিন থাকতে পারে না এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বড় ধরনের যেহেতু অর্থনৈতিক রাজনৈতিক সংস্কার সম্ভব হয় না, সিপিডি বলছে যে যেহেতু রাজনৈতিক সরকার না থাকলে, নির্বাচিত সরকার না থাকলে অর্থনৈতিক সংস্কার রাজনৈতিক সংস্কার সম্ভব হয় না, সে কারণে এই সরকারের আমলে আসলে সম্ভব হবে না যে তারা মূল্যস্ফীতি কমিয়ে আনবে বা তারা কর্মসংস্থান সৃষ্টি করবে। সিপিডি একথাও বলছে যে সাধারণ মানুষ মূল্যস্ফীতির জাতাকলে পিষ্ট, মজুরির চেয়ে মূল্যস্ফীতি দ্বিগুণ। অন্যদিকে দেখুন, সিপিডিও বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টাও বলছে যে রাজস্ব আহরণের যে পরিমাণ সেটাও ভীষণভাবে কমে গেছে। গত বছর যে যা ছিল 17.7%, তা এখন এসে দাঁড়িয়েছে 3.7%। এখন রাজস্ব আহরণে উল্লেখযোগ্য অবনতি হয়েছে, রেমিটেন্স কমেছে, অনেক দেশি বিদেশি বিনিয়োগ কমেছে। কাজে এই সরকারের কাছে যথেষ্ট অর্থ নাই অনেক কিছু সামাল দেওয়ার মতো, যথেষ্ট অর্থ নাই যে অর্থ দিয়ে ব্যাংকগুলো ঋণ দেবে নতুন করে বিনিয়োগকারীদের। এ কথাও সালেহউদ্দিন আহমেদ তার সাক্ষাৎকারে বলেছেন। সিপিডিএও বলছে রাজস্ব আদায়ের পাশাপাশি বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি বাস্তবায়ন, মূল্যস্ফীতি, কর্মসংস্থান, বেসরকারি বিনিয়োগ কিছুতেই দৃশ্যমান কোনো উন্নতি নাই। তো ডক্টর সালেহউদ্দিন আহমেদ এগুলোর কোনোটাই অস্বীকার করেন নাই। তিনি সব ক্ষেত্রেই কমে যাওয়া, না হয়ে যাওয়া, না পারার কথা স্বীকার করে বলেছেন যে সরকারের তহবিল সংকট আছে, যে কারণে এখন ব্যাংকগুলো ঋণও ছাড় করতে পারছে না, কাজেই দেশি বিনিয়োগের ক্ষেত্রে সেটাও একটা বড় বাধা হয়ে দেখা দিয়েছে। সে কথা বলে ডক্টর সালেহউদ্দিন আহমেদ অবশ্যই মনে করিয়েছেন যে এই যে অর্থনীতির এই অবস্থা, তার অনেক কিছুই আসলে গত কয়েক বছর ধরে আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে অর্থনীতি চলছিল তারই প্রভাব, এগুলো লিগাসি প্রবলেম। এবং সেক্ষেত্রে তিনি অনেক টাকা ছাপানো হয়েছে সে কথা বলেছেন। কিন্তু আবার বলেছেন, যখন বিবিসি বাংলা প্রশ্ন করেছে যে আপনারাও 22,000 কোটি টাকা ছাপিয়েছেন, উনি বলেছেন সেটার প্রভাব মূল্যস্ফীতিতে পড়বে না, মানে এই আমলে টাকা ছাপালে সে প্রভাব মূল্যস্ফীতিতে পড়বে না। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে ভ্যাট বাড়ালেন কেন, মানুষ এমনিতেই মূল্যস্ফীতি মানে দ্রব্যমূল্য বৃদ্ধির চাপে জাতাকলে পিষ্ট, উনি বলেছেন এই ভ্যাটের প্রভাব সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার উপর পড়বে না। এখন কোনটা পড়বে কোনটা পড়বে না বোঝা খুব মুশকিল হয়ে গেছে। সালেহউদ্দিন আহমেদ যখন বলছেন যে দেশি বিনিয়োগের অবস্থা খারাপ, বিদেশি বিনিয়োগের অবস্থা খারাপ, কর্মসংস্থানের অবস্থা খারাপ, কিংবা সিপিডিও যখন বলছে, আপনারা দেখেছেন কিনা জানি না, doctor Mohammad Yunus Financial Times British সংবাদ মাধ্যমের যে সাংবাদিকের পডকাস্টে সাক্ষাৎকার দিয়েছেন সেটা নিয়ে অনেক আলোচনাও হলো, সেখানে গিয়ে তিনি বলে এসেছেন তার সরকারের প্রধান অগ্রাধিকার হচ্ছে অর্থনীতি এবং তিনি খুব খুশি যে গার্মেন্টস গুলো ঠিক মতো চলছে, রেমিটেন্স আসছে। কিন্তু সালেহউদ্দিন আহমেদ এই সাক্ষাৎকারে বলেছেন রেমিটেন্স কমছে, সেটাও একটা কারণ কেন তাদের উপর চাপ বেড়েছে। অন্যদিকে গার্মেন্টস যে বন্ধ হয়ে যাচ্ছে সেটা তো আমরা আগস্টের পর থেকে নিয়মিত খবরের কাগজে শুধু পড়ে এসেছি বা জেনে এসেছি এবং ব্যাপক পরিমাণ শ্রমিক বিক্ষোভ দেখেছি, তাই শুধু নয়, ডিসেম্বর মাসে বিজিএমইএ হিসাব দিয়ে ঘোষণা দিয়েছে যে আগস্ট থেকে অন্তত 100 গার্মেন্টস কারখানা বন্ধ হয়ে গেছে। মানে সিপিডি যে বলছে কর্মসংস্থান সৃষ্টি করতে পারে নাই, অন্যদিকে অনেক বেকার হয়ে গেছে, 50 থেকে 60 হাজার শ্রমিক বেকার হয়ে গেছে বলে বিজিএমইএ বলছে। এবং বিজিএমইএ বলছে 158টির মতো কারখানায় তারা আসলে এখন বেতন দিতে পারছে না। 5ই আগস্ট আওয়ামী লীগের পতনের পর 6 মাস পেরিয়ে যাওয়ায় এখন মোটামুটি এটা নিশ্চিত যে এই সরকারের আমলে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান দেশে ফিরতে পারছেন না। 2008 সালে 1/11 সরকারের সময় 1.5 বছর জেল খাটার পর ডিজিএফআই বা সেনা গোয়েন্দা সংস্থার সঙ্গে দর কষাকষির এক পর্যায়ে মুচলেকা দিয়ে লন্ডনে চলে যান তিনি চিকিৎসার জন্য। তবে 2012 সালে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করবার পর থেকে 2013 সাল থেকে রাজনৈতিক আশ্রয়ে লন্ডনে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। কয়েকদিন আগে নাহিদ ইসলাম, অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, তিনি এক ফেসবুক স্ট্যাটাসে যদিও বা বললেন যে সরকার গঠনের আগেই 6ই আগস্টেই, 5ই আগস্টের পরদিনই বিএনপি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল পদে তাদের লোক আসাদুজ্জামানকে বসিয়েছেন। তবু এখন পর্যন্ত তারেক রহমানের বিরুদ্ধে যে শতাধিক মামলা, তার নিষ্পত্তি ঘটে উঠতে পারেনি। বরং 21শে আগস্ট সহ যে সকল মামলায় তারেক রহমান তার সাজা থেকে অব্যাহতি পেয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, রাষ্ট্র বলছে নিয়ম অনুযায়ী আপিল চালিয়ে যাবে তারা। কিন্তু আপনারা জানেন যে খালেদা জিয়ার ক্ষেত্রে মামলা তুলে নেওয়া হয়েছে পরের দিনই, 5ই আগস্টের পরের দিনই রাষ্ট্রপতির নির্বাহী আদেশে। এবং এর আগে আওয়ামী লীগ আমলে ফৌজদারি কার্যবিধির 401 ধারা প্রয়োগ করে তার সকল সাজা স্থগিত করা হয়েছিল। কিন্তু বিএনপি তারেক রহমানের ক্ষেত্রে বলছে এখন পর্যন্ত তার দেশে আসার পরিবেশ তারা নিশ্চিত করতে পারেননি। কাজেই এই পরিস্থিতিতে ঠিক কি শর্তে সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সঙ্গে দর কষাকষির কোন পর্যায়ে কি মুচলেকা দিয়ে তিনি 2008 সালে লন্ডন গিয়েছিলেন, সেই রহস্য এবং সেই অদৃশ্য শক্তির অনুমোদন না মেলাতেই যে এখনো তারেক রহমানকে ভার্চুয়ালি তার দলের কার্যক্রম পরিচালনা করে যেতে হচ্ছে এবং কোনো সংবাদ মাধ্যম বা কর্মীদের সঙ্গে, দলের কর্মীদের সঙ্গেও তিনি কোনো কথোপকথনে যেতে পারছেন না, তা সহজেই অনুমেয়। তার মানে তারেক জিয়ার বাংলাদেশে ফিরতে হলে কি প্রয়োজন? তারেক জিয়ার বাংলাদেশে ফিরতে হলে প্রয়োজন নির্বাচন, একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ডের নির্বাচন, যেটা বিএনপি বরাবরই বলে আসছে, যে নির্বাচনে বিএনপি তার সকল শক্তি এবং জনপ্রিয়তা দিয়ে অংশগ্রহণ করতে পারবে। তারপর বিএনপির দরকার হবে সেই জনপ্রিয়তার প্রমাণ, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, যেই সংখ্যাগরিষ্ঠতার জেরে আসলে 2008 সালে তিনি রাজনীতি থেকে বিরত থাকবেন, তারেক রহমান রাজনীতি থেকে বিরত থাকবেন, সেই মুচলেকা গ্রহণকারী শক্তির ওপর এমন সুস্পষ্ট চাপ তৈরি হবে যে তারেক রহমানের দেশে ফিরতে আর কোনো বাধা থাকবে না। তো আবারও যদি সত্যি এমন কোনো পরিস্থিতি তৈরি করতে পারে বিএনপি, যেখানে বিএনপি সত্যি নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় বিজয়ী হতে পারে, তখনই একমাত্র আসলে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যে বলছেন তারেক রহমানের ফেরার পরিবেশ, সেই পরিবেশ হয়তো তৈরি হতে পারে। কিন্তু এরই মধ্যে আবার কি শর্তে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানুয়ারি মাসে খালেদা জিয়ার সঙ্গে তার বাড়ি গিয়ে দেখা করবার পরপরই তিনি আবার দেশ ছেড়ে লন্ডনে ছেলের কাছে চলে গেলেন, সেই শর্ত আসলে অনেকের কাছেই, আমাদের সকলের কাছেই রহস্যাবৃত। এমন অবস্থায় অনেকেই ভাবছেন 2007 সালে দুই নেত্রীকে মাইনাস করার যে -2 ফর্মুলা, সেটা 2024 সালে এসে বাস্তবায়িত হয়েছে এবং এমনভাবেই বাস্তবায়িত হয়েছে যে একরকম বাংলাদেশে এসে রাজনীতি করার পথ রুদ্ধ হয়ে গেছে জিয়া পরিবার এবং শেখ পরিবার উভয়ের জন্যেই। আপনাদের অনেকেরই মনে থাকবে যে 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার পর খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেও তিনি তার ছেলে তারেক রহমানকে সিনিয়র যুগ্ম মহাসচিব পদ যে নিয়োগ করেন শুধুমাত্র দলের ক্ষেত্রে তাই নয়, তারেক রহমান ক্ষমতার একরকম সমান্তরাল কেন্দ্র গড়ে তোলেন তার নিজের কার্যালয় হাওয়া ভবনকে ঘিরে। 2007 সালের ১/১১ সরকার গঠিত হওয়ার পর, মানে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার গঠিত হওয়ার পর জানুয়ারি মাস থেকেই যখন রাজনীতিবিদ ব্যবসায়ীদের গ্রেফতার করা শুরু হলো, তখন থেকেই আলোচনায় ছিল তারেক রহমানকে গ্রেফতার করা হতে যাচ্ছে কিনা। এবং অবশেষে ২০০৭ সালের জানুয়ারিতে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার গঠিত হওয়ার পর ৭ই মার্চ এসে ২০০৭ সালের ৭ই মার্চ সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তারেক রহমানকে তাদের ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাসা, তখনও তো তাদের ক্যান্টনমেন্টে বাড়ি, সেই বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছিল। এবং ওই সময় যখন গ্রেফতারের পর তারেক রহমানকে যখন আদালতে র্যাবে বুলেট প্রুফ জ্যাকেট হেলমেট পরিয়ে উপস্থাপন করা হয়েছিল, তখন অনেকেই খুব চমকে গিয়েছিলেন, কারণ হাই প্রোফাইল বন্দীদের জ্যাকেট পরিয়ে হেলমেট পরিয়ে আদালতে উপস্থাপনের যে সংস্কৃতি, সেটাও আসলে একরকম ১/১১ সরকারের আমলে এর মাধ্যমেই শুরু হয়েছিল। এরপর তারেক রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ডে নেওয়া হয় এবং তারেক রহমান এবং বিএনপির তরফ থেকে অভিযোগ করা হয় যে তার উপর অমানসিক নির্যাতন চালানো হয়েছিল সেই রিমান্ডে। এবং আদালতে তারেক রহমান যা বক্তব্য দিয়েছেন সেটাকে উদ্ধৃত করে সে সময় ভারতের the Indian express পত্রিকা ২০০৮ সালের ১০ই জানুয়ারি, তার মানে ২০০৭ সালের মার্চে গ্রেফতার হলেন তারেক রহমান, ২০০৮ সালের ১০ই জানুয়ারি লিখেছিল যে রিমান্ডের সময় তারেক রহমানকে ২৪ ঘন্টার মধ্যে ১৮ ঘন্টা হাত ও চোখ বেঁধে রাখা হয়েছিল এবং তাকে বেঁধে রুমের ছাদের সাথে ঝুলিয়ে আবার ফেলে দেওয়া হতো এবং শারীরিকভাবে নির্যাতন করা হতো। তারেক রহমান গ্রেফতার হওয়ার ৬ মাস পর খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাসভবন থেকে ছোট ছেলে আরাফাত রহমান কোকো সহ সেপ্টেম্বর মাসে গ্রেফতার করা হয়।